সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যায় নামাজে শান্তি বিলে চিত্তে সীমাহীন। রব্বি আলা রব্বি আলাজিম, রব্বি আলা রব্বি আলাজিম। সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম। রব্বি আলা রব্বি আলাজিম, রব্বি আলা রব্বি আলাজিম। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবে তো মুমিন। রব্বি আলা রব্বি আলাজিম, রব্বি আলা রব্বি আলাজিম। সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো। হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম। রব্বি আলা রব্বি আলাজিম, রব্বি আলা রব্বি আলাজিম।
সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাতে রয় দূরে রয় মন্দ যত খান। সালাত তোমার মনের ঘরে পবিত্রতার সাজ, পড়লে সালাতে রয় দূরে রয় মন্দ যত খান। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধি করো। পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধি করো, যেমন সলিহীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবে তো মুমিন। রব্বি হালালা রব্বি হালাজিম, রব্বি হালালা রব্বি হালাজিম। সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো। হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম। রব্বি হালালা রব্বি হালাজিম।